টাকা জীবনে খুব মূল্যবান একটা জিনিস, যেটা থাকলে সবাই চেনে, আর টাকা না থাকলে আপনজনগুলো মুখ ফিরিয়ে চলে যায়। তো চলো আমি আজকে ভিডিওটা শুরু করছি এখান থেকে। স্বার্থের জন্য যে আপনজনগুলো ছেড়ে চলে যায় তাদেরকে বাদ দিয়েই চলার চেষ্টা করতে হয়। তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলো আজকে আমি সকালবেলা খাবারের আয়োজন করব, তোমাদের সঙ্গে শেয়ার করব কি আজকে সকালবেলা খাবার আয়োজন করলাম। তো চলো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আজকে সকালবেলা এই কাঁঠাল আর মুড়ি আর দুধ খাওয়া হবে। তো চলো আজকে কাঁঠালটা ভেঙে দেখি ভিতরটা কেমন আছে, আর কাঁঠালের রোয়া দিয়ে চিপে আজকে মুড়ি দিয়ে খাবো। এই দেখো, এই যে পুরো কাঁঠালটা পাকছে এই যে। তো চলো আমি কাঁঠালটা ভাঙি, দেখি ভিতরটা কেমন আছে। তো বন্ধুরা এই দেখো কাঁঠাল ভাঙা শুরু করলাম, এই যে দেখি ভিতরটা কেমন আছে। তো এখন তো কাঁঠালের সিজন, তো মনটাও চায় যে একটু কাঁঠাল খাই, আর সিজন চলে গেলে তো আর কাঁঠাল পাওয়া যাবে না, সেই জন্য এখন আমাদেরও তো গাছ নেই, কাঁঠাল কিনে এনে খেতে হয়। সেই জন্য এই দেখো ভিতরটা সুন্দর আছে, এই যে এই দেখো ভিতরটা দেখো কি সুন্দর। তো একটা করে রুয়া বের করি তোমাদের দেখাই। এই দেখো কাঁঠালের রুয়া, এখনও মুখে দিয়ে দেখি নাই মিষ্টি নাকি, যাই হোক মনে হচ্ছে মিষ্টিই হবে। তো এই কাঁঠাল দিয়ে আজকে খাওয়া হবে। এই দেখো কাঁঠালের বিচি, এই যে কাঁঠালের বিচি, এই দেখো। তো কাঁঠাল আজকে সকালবেলা কয়দিন থেকেই ভাবছি সকালবেলা কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাবো। তো আজকে এই যে আশাটা পূরণ হবে। তো পাকা কাঁঠাল পাওয়া গেছে, এই যে, তো খাবো। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দুধ দিয়ে কাঁঠাল চিপে মুড়ি দিয়ে খেতে বেশ ভালোই লাগে। আর কাঁঠালের সিজন চলে গেলে তখন তো আর কাঁঠাল পাওয়া যাবে না, সেই জন্য আমরা এই মাঝে মধ্যে একটা দুটো করে এনে খাওয়া শুরু করে দিছি। তো ভালোই লাগে, কাঁঠাল খাওয়া উপকারও আছে। আর কাঁঠাল দিয়ে কাঁঠাল চিপে বড়াও খাওয়া যায়, কাঁঠালের বড়া। তো ওগুলো একটু ঝামেলার কাজ। এই দেখো বন্ধুরা, এই যে সকালের খাবার মুড়ি আর হচ্ছে কাঁঠাল আর হচ্ছে এই যে দেখো দুধ। এখন এই তিনটা মিলে সকালবেলার খাবার দিব। তো চলো।
তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থেকো। তোমাদের সঙ্গে নিয়ে আমি এই সামনের পথটা এগোতে চাই। তো তোমরা আশীর্বাদ করো, আমি যেন তোমাদের সহযোগিতায় সামনে এগিয়ে যেতে পারি। তো চলো, ভিডিওটা আর বড় করছি না, এখানেই রাখছি। এখন আমি ওদের খেতে দেবো।